एंजॉय किया जाए। आज तो फूल का मौका मिला है।
শহর বর্ধমানেও কি আরও একটা খাগড়াগড় কাণ্ড হতো? কোনো বড়সড় পরিকল্পনা ছিল ব্লগার Jyoti Malhotra র? কারণ ওই ভারতীয় ট্রাভেল ব্লগারের ভিডিওতে দেখা গিয়েছে বর্ধমান স্টেশনের ছবি, আর সেই ভিডিও নিয়েই শুরু হয়েছে জোর চর্চা। Jyoti Malhotra কে গ্রেপ্তার করার পর একাধিক ভিডিও সামনে এসেছে। সম্প্রতি এমন একটি ভিডিও সামনে এসেছে যেখানে দেখা গিয়েছে পাকিস্তানের আনারকলি বাজার ঘুরে দেখছেন Jyoti Malhotra, কিন্তু সেই সময় তাকে ঘিরে রয়েছে অন্তত ছজন অস্ত্রধারী নিরাপত্তারক্ষী। কাল্লাম অ্যাব্রড নামে একটি ইউটিউব চ্যানেলে ওই ভিডিও দেখা গিয়েছে। ওই চ্যানেলের ব্লগারও এই বিষয়ে বেশ সন্দেহ প্রকাশ করেছেন। তাকে বলতে শোনা গিয়েছে, কেন এত নিরাপত্তারক্ষী ঘুরছে জ্যোতির সঙ্গে?
So yeah, the Indian, uh, I don't know why, what, what the need for all the guns are.
এদিকে হরিয়ানা পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার প্রায় তিন মাস আগে দিল্লি থেকে কলকাতায় এসেছিলেন Jyoti Malhotra. পাকিস্তানের গুপ্তচর সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে হরিয়ানার বাসিন্দা Jyoti Malhotra কে। শুধু Jyoti নয়, গ্রেপ্তারির তালিকায় রয়েছে আরও এগারো জন। তাদের প্রত্যেককেই জেরা করছেন তদন্তকারী আধিকারিকরা। জানার চেষ্টা করছেন ঠিক কিভাবে ভারতে জাল বিস্তার করেছিল পাক গুপ্তচর সংস্থা। রাজধানী এক্সপ্রেসে টিকিট বুক করলেও আরএসি কোটায় আসতে হয়েছিল তাকে।
ये अपनी जो सीट है ना आर ए सी में है और दूसरे पैसेंजर इन्होंने बताया कहाँ से आएंगे? डी डी यू से आएंगे, बनारस।
সেই সময় রাজ্যের আসানসোল, সীতারামপুর এবং বর্ধমান স্টেশনের ভিডিও করেন তিনি। শুধু তাই নয়, ডানকুনি রেল কারখানার ভিডিও করেন। এমনকি তার ভিডিওতে দেখা গিয়েছে বিধাননগর স্টেশনেরও ছবি। যদিও এই ভিডিওগুলিতে তিনি শুধুমাত্র বিভিন্ন ছবিই দেখিয়েছেন, এখানে সেই অর্থে কোনো গুরুত্বপূর্ণ তথ্য তিনি তুলে ধরেননি। এখানেই প্রশ্ন উঠছে, শুধুই কি ব্লগ বানানোর উদ্দেশ্যে ভিডিওগুলি করেছেন, নাকি এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য আছে? সূত্রের খবর, তদন্তকারী আধিকারিকরা জানতে পেরেছেন বিভিন্ন এনক্রিপ্টেড অ্যাপ ব্যবহার করে পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআইকে প্রচুর তথ্য পাচার করেছেন Jyoti. আর সেই কারণেই প্রশ্ন উঠছে, এই ভিডিওগুলো দিয়ে তিনি শুধুমাত্র কি ব্লগ বানিয়েছেন, নাকি এর থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ দৃশ্য পাক গুপ্তচর সংস্থাকে পাচার করেছেন? যদিও এ বিষয়ে কোনো তথ্য এখনো পাওয়া যায়নি। পুরো বিষয়টি এখনো তদন্ত সাপেক্ষ। তদন্ত যতই এগোবে ততই এ বিষয়ে আরও তথ্য সামনে আসবে বলেই আশা করা যায়।
Follow করুন editorji Bangla.